গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন দুই আহত; জানালেন- নো রিলিজ, নো ট্রিটমেন্ট order দিয়েছিলেন পলাতক প্রধানমন্ত্রী।
পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না।
খালেদা জিয়া সহ শহীদ পরিবারগুলোকে সম্মাননা জানালো যুবদল। কথামালা নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় মানুষ, বললেন তারেক রহমান।
এই সকল শহীদদেরকে, এই সকল অত্যাচারিত মানুষ যারা বেঁচে আছেন, নির্যাতিত হয়েছেন, বেঁচে আছেন, প্রত্যেকের সেই ত্যাগের প্রতি যদি আমাদেরকে সম্মান জানাতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সামনে বাড়তে হবে।
এনসিপির ২৪ দফা ইশতেহার জনগণের কাছে গ্রহণযোগ্য করা চ্যালেঞ্জ, বলছেন বিশ্লেষকরা। সেকেন্ড রিপাবলিকের ধারণা নিয়ে ভিন্ন মত। শেখ হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দেয়নি ভারত, প্রয়োজনে আন্তর্জাতিক সহায়তা নেয়ার কথা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি। আমরা অপেক্ষা করছি।
রাজনৈতিক দলীয়করণের প্রবণতা এখনও চলমান, গবেষণা টিআইবির। বিচার, পুলিশ ও প্রশাসনে নামমাত্র সংস্কারের সমালোচনা। হার্টের স্টেন্টের দাম পুনর্নির্ধারণ করল সরকার। রিং ভেদে প্রতিটির দাম কমবে ৩ থেকে সর্বোচ্চ ৮৮,০০০ টাকা পর্যন্ত।